এবার আসি বন্ধুত্ব, পরিচয়, হাই হ্যালো আমার সবার সাথেই আছে, সেটা শুধু আমার না, প্রত্যেকটা মানুষের লাইফেই দেখবেন সবাইকে কিন্তু সবাইকে ভালোবাসতে পারে না, সবাই কিন্তু সবাইকে ফিজিক্যাল চিন্তা করতে পারে না। ফিজিক্যাল চিন্তা তখনই হয় যখন মন থেকে তার ভালো লাগাটা কাজ করে। তো রাজের যে সাবজেক্টটা, প্রথমত বন্ধু, ও একদম ইনোসেন্টভাবে আমার বন্ধু ছিল, তারপর হয়েছে যে ভালো লাগা, ইনোসেন্টভাবে ভালো লাগাটা কাজ করেছে, তারপর হয়েছে মানে ফিজিক্যাল যে সাবজেক্টটা, তো ও আমার কাছে যথেষ্ট একটা বিশ্বস্ত পার্টনার ভালোবাসার। ও আমাকে যতটা টেক কেয়ার করেছে, যতটা ফিল করেছে, যতটা ভালোবেসেছে, আমার কাছে মনে হয়েছে একদমই সব পুরুষ মানুষের থেকে একদমই আলাদা। ফেসবুকে যতগুলো আপু আছে, ভাবি আছে, বোন আছে, আন্টি আছে, খালা খালি আছে, যত কিছুই আছে, সবাইকে আমি একটাই কথা বলি, রাজের মা অলরেডি, যখন আমি রাজের মার বাসা গিয়েছিলাম, রাজের মার বাসা যখন আমি গিয়েছিলাম, অলরেডি রাজের মার পক্ষ থেকে আমাকে একজন বলেছে বিয়ে ছাড়া আর কি অপশন আছে এখান থেকে বিরত হওয়া। আমি শুধু একটা কথাই বলেছি, কি সেটা? তখন তারা বলেছে আমাকে 10 থেকে 20 লাখ টাকা দিলে চলবে। এখন অনেকে লাইভে আছেন, অনেকে ভিডিও হচ্ছে, আমি আবারও বলছি, রাজের মা আমাকে 20 লাখ টাকা প্রপোজাল করেছে যেন আমি রাজের লাইফ থেকে সরে যাই। কিন্তু দেখেন, আমি পুরান ঢাকার মেয়ে, আমার স্থানে বাড়িঘর আছে, আমার নিজের প্রপার্টি আছে, আমার ব্যবসা আছে, আমি কেন একটা হিন্দু ছেলেকে 2 মাসে ভালোবেসে এত কিছু করতেছি? এবং তার মা যেহেতু 2 মাসে আমাকে 20 লাখ টাকা দিতে চাইছে, তো বুঝতে হবে টাকার প্রতি আমার যদি লোভ থাকতো আমি ওই দিনই রাজের লাইফ থেকে ব্যাক করতাম। তো রাজের, আমি শুধু রাজকে চাই, রাজের ভালোবাসাটাই চাই। আমার যে সম্মানটা হারাইছি সেই সম্মানটা আমি ব্যাক চাই। অনেক আপুরা বলে যে তুমি যদি না চাই তা ছেলে কি তোমার সাথে জোর করে আসছে শোয়ার জন্য? না, ছেলে জোর করে আসছে নাই, আমিও গেছি, ছেলেও গেছে। তার মানে কি আমিও ভালোবাসছি, ছেলেও ভালোবাসছে, রাজও ভালোবাসছে। তার মানে কি আমারও ভুল হয়েছে, রাজেরও ভুল হয়েছে, আমিও ভালোবাসছি, রাজও ভালোবেসেছে। তো সেই জায়গাতে আমি বলবো, যদি আমরা দুজন দুজনকে ফিল করি, ভালোবাসি, সেক্স করি, তো এখানে পাবলিকের সমস্যা কোথায় আর রাজের ফ্যামিলির প্রবলেম কোথায়? আমার কাছে মনে হয় সঞ্জিত সাহা রাজের দুলাভাইকে এগুলাকে কন্ট্রোলে আনা উচিত। বাংলাদেশ কিনতে হবে না, আপনি আমাকে কিনতে চাচ্ছেন তো আপনি আমাকে কিনতে পারবেন না সঞ্জিত সাহা। আপনাকে ওই এডিটিং কাজ থুইয়া ওই অ্যাক্টিং করা আসা উচিত হয় নাই। আপনি যে আমার সাথে অ্যাক্টিং করতেছেন, গেম করতেছেন, সেটা আমি বুঝতে পারছি। তো আমি আবার বলবো, আমাকে টাকার বিনিময়ে কেনা যাবে না।